হাই ফ্রেন্ডস, তুমি কি তোমার youtubechannel ডিলেট করে দিয়েছো আর সেটাকে তুমি রিকভার করতে চাও, তো সেটা কিভাবে করতে পারবে? তো তার জন্য তোমাকে চলে যেতে হবে ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? তো আমি ইউটিউব চ্যানেলে চলে গেলাম। চলে যাওয়ার পর তোমাকে যেতে হবে এই সুইচ অ্যাকাউন্ট, ঠিক আছে? যাওয়ার পর এখানে আছে সুইচ অ্যাকাউন্ট, ঠিক আছে? তো যাওয়ার পর তোমাকে এখানে প্লাস আইকন আছে, এখানে ক্লিক করতে হবে। করার পর একটু লোডিং নিবে, ঠিক আছে? তো নেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে তোমাকে। তো এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক আছে? তো ফর my professional আস, ও সরি আমার ভুলে গেছে, তো ব্যাক করছি। তো এখানে তোমার যেটা দিয়ে আর কি ইমেল আইডি দিয়ে খুলছো না তুমি ফোন নাম্বার দিয়ে খুলছো, তো সেটাকে এখানে বসাতে হবে। তো আমি ইমেল আইডি দিয়ে বসেছি, তো আমি এখানে ইমেল আইডিটা নিয়ে নিচ্ছি। তো ইমেল আইডিটা নেওয়া নেওয়ার পরে তোমাকে যা করতে হবে, ঠিক আছে? তো আমি একটু পরে দেখাচ্ছি, দাঁড়াও। তো এখানে আছে Google sign in with our account. তো এখানে করার পর এখানে আছে নেক্সট, ঠিক আছে? তোমার ইমেল আইডি বসার পর এখানে তোমার করতে হবে নেক্সট। তো আমি এখানে নেক্সটটা করে দিয়েছি। তো করে দেওয়ার পর এখানে তোমার যা পাসওয়ার্ড ছিল ইউটিউবের, তো সেটা তোমাকে এখানে বসাতে হবে, ঠিক আছে? আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো তোমার যেটা পাসওয়ার্ড আছে তুমি সেটা এখানে বসে দাও। তো দেওয়ার পর নেক্সট করে দাও, ঠিক আছে? তো করে দেওয়ার পর এখানে পাসওয়ার্ডটা আছে, তো এখানে সেভ করে দাও। তো একটু এটাকে স্টল স্টল করতে হবে, ঠিক আছে? নিচে ওঠাও, ওঠার পরে এখানে I yes agreement, ঠিক আছে? এখানে I agreement, তো এখানে ক্লিক করো। করার পর তোমাকে অল্প প্রসেসিং, এখানে একটু প্রসেসিং হবে, ঠিক আছে? তো প্রসেসিংটা হচ্ছে গুগল সার্ভার থেকে। তো হয়ে মোটামুটি হয়ে গেল। তো এখন তোমার যেটা আগে অ্যাকাউন্ট ছিল সেটাকে একলাই মানে একলাই তোমাকে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে আমি আমার চ্যানেলে চলে যাচ্ছি। তো এই যে আমার চ্যানেলটা, এটাকে আমি কী করলাম। তো এইভাবে তোমরা চ্যানেলকে রিকভার করতে পারো।